মীর কাসেম আলী ইবনে সিনার প্রতিষ্ঠাতা।
শেখ হাসিনার রায় হয়েছে, অথচ শেখ হাসিনা জামায়াত নেতা মীর কাসেম আলীর পরিবারকে কিভাবে হেনস্থা করেছিল তার কিছু কথা তুলে ধরেছেন শহীদ মীর কাসেম আলীর মেয়ে সুমাইয়া রাবেয়া। তার সেই আবেগঘন ফেসবুক পোস্টের কথাগুলো আব্বুর রায় ঘোষণার দিন আমি তখন সদ্য কনসিভ করেছি, প্রথম সন্তান, জীবনের প্রথম অভিজ্ঞতা। সেই সময় আব্বুর বাড়ি আর শ্বশুর বাড়িতে নিয়মিত পুলিশের রেইড। আমার ভাইয়েরা পালিয়ে পালিয়ে দূরে কোথাও লুকিয়ে আছে। এত অস্থিরতার মাঝেও আমার কনসিভের খবরটা ছিল আমাদের ঘরে একমাত্র আলোর ঝলক। আব্বুও সেই ভয়াবহ সময়ে আরমান ভাইকে নিয়ে আমার জন্য দোয়া করেছিলেন। আরমান ভাইয়া যেহেতু আব্বুর লয়ার, তাই স্বাভাবিক ভিজিটেশনের বাইরে গিয়েও দেখা করতে পারতেন। এদিকে সরকারের ওপর আন্তর্জাতিক চাপ বাড়ছিল, চারদিকে সবাই সান্ত্বনা দিচ্ছিল মীর কাসেম তো সরাসরি রাজনৈতিক ব্যক্তি নন। 1971 সালে তার বয়স ছিল মাত্র 19 বছর। তাকে চট্টগ্রামের মাস্টারমাইন্ড বলা হয়। সেনাবাহিনী থেকে শুরু করে সব বাহিনী তার অধীনে চলত। এসবই ছিল সম্পূর্ণ অযৌক্তিক, মিথ্যা, ভিত্তিহীন বানোয়াট। যাই হোক, মনে মনে ভাবছিলাম কি হবে না ইনশাআল্লাহ, আজীবন হলেও অন্তত আব্বুকে দেখতে পাবো, তার দোয়া পাবো। কিন্তু আমাদের সেই সামান্য আশাটুকু পর্যন্ত মুছে গেছে আব্বুর রায়ে। আব্বু বের হয়ে বিজয়ের চিহ্ন দেখালেন, ভিক্টোরি সাইন। তখন আমি প্রেগনেন্ট অবস্থায় অতিরিক্ত মানসিক চাপ আর হরমোনের কারণে পুরোপুরি ভেঙে পড়েছিলাম। মনে হয়েছিল দুনিয়াটা এক মুহূর্তে উল্টে গেল। এরপর তাকে এসি বাস তো দূরের কথা, ময়ূরীর টিনের মতো সংকীর্ণ ভ্যানে গাদাগাদি করে তুলে নিয়ে যাওয়া হলো, সরাসরি কন্ডেম সেলে ঢোকানো হলো। আরমান ভাইয়া জেলগেট থেকে নড়তেই পারছিলেন না। আব্বুকে ওই কন্ডেম সেলে রেখে তিনি কিভাবে বাড়ি ফিরবেন? আমরা বারবার ফোন করে ফিরতে বলছিলাম। তিনি জেলগেটের সামনে দাঁড়িয়ে হাউমাউ করে কান্না করতেছিলেন। তার সেই অসহ্য কষ্ট আমি সহ্য করতে না পেরে আমার বাবুটাকেও হারালাম, আমার কনসিভ করা সন্তানকেও হারালাম। আজ আবার হাসিনার রায় হলো সেই একই আদালতে, মানুষের চোখের সামনে ঘটে যাওয়া ঘটনার রায়। তার অপরাধের সঙ্গে আজকের সিদ্ধান্ত দিনের আলোর মতো স্পষ্ট। কিন্তু এত কিছু ঘটার পরও তার জন্য কোনো কন্ডেম সেলের কোনো প্রস্তুতি নেই। তিনি আরামে কোনো এসির রুমে বসে হাসাহাসি করছেন। তাকে ছেলে না দেখা পর্যন্ত এই রায় আমার কাছে অসম্পূর্ণ, আমার কাছে অপরিপূর্ণ। যেখানে আদালতে শেখ হাসিনার আদেশ হয়েছে, একবার তা কার্যকর করেও এসব কষ্ট কখনোই পূরণ করা সম্ভব হবে না। দর্শক, এতক্ষণ বলছিলাম শহীদ মীর কাসেম আলীর মেয়ে সুমাইয়া রাবেয়ার কথা। জামায়াতের অন্যতম সাহসী এবং প্রভাবশালী রাজনীতিবিদ ছিল শহীদ মীর কাসেম আলী। প্রশ্নের পরবর্তী ভিডিও দেখার জন্য এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।